দীর্ঘ 24 ঘন্টা ড্রাইভ করা লাগবো। আসলে যাওয়ার সময় ইলা মোটেও বুঝছিলাম না, বাট কিতা আর করা। আজকে সকাল সকাল মেঘর মধ্যে রওনা দিলাইরাম মিশিগান যাইবার লাগি। আর আমরা আসলে রওনা দেওয়ার সময়ও মেঘ পড়ছে, কিন্তু বুঝছি না যে ইলা আমরার লগে ঘটি যাব। তো উঠার লগে লগে প্রথমে তাইরে একটু মোশন সিকনেসর লাগি একটা মেডিসিন খাওয়াইলাম, কারণ আমার ফুরিয়ে গাড়িত উঠলেও খালি বমি বমি করে। একদম কম ডিস্টেন্সর জাগাত গেলেও বমি করে, আর এটা তো অনেক লং ডিস্টেন্স। তো প্রথমেও খাওয়াইলাম, খাওয়ানোর পরে একটু একটা গ্যাস স্টেশন থামলাম, টুকটাক আর কি কিনমু। আর লং ড্রাইভ মানেও বারবার থামা, বারবার টুকটাক কেনাকাটা করা। আর আমরার লগে যে ইলা আসলে অইব বুঝছি না, যে যাওয়ার সময় দেখছি যে মেঘ দিব, প্রথমে বুঝছি যে অর্ধেক রাস্তা হয়তো বা মেঘ দিব, কিন্তু যা অইল যে পুরা পুরা রাস্তাও মেঘ আর মেঘ। এদিকে আমি বাসা থাকি আওয়ার সময় সমোসা ইতা ইতা বানাইয়া আনছি। আসলে গাড়িত আমি বানাইয়া আনছি, কারণ যখন দেখি যে আমি কিছু বানাইছি না, তখন খাইতে ইচ্ছা করে, আর যখন সবটা রেডি করি লইয়া আই তখন আর কিছু খাইতে ইচ্ছা করে না। যাই হোক, একটা সেকেন্ডর লাগি মেঘ থামা নাই। তো ইলা রাস্তা আসলে চালাইতেও একটু বিপদ বিপদ লাগে। এরপরে আমরা আরেকটা গ্যাস স্টেশন থামি, থামার পরেও আমরা বুঝছি যে মেবি একটু মেঘ কমবো, কিন্তু মেঘ কমার কোনো নামই নাই। আর ইলা ডেঞ্জারাসভাবে আসলে যাওয়াও খুব রিস্কি। এখন আমরা আধা পথ গিয়ে একটা হোটেল লইলাম, যে অনেক রাইত অই গেছে, মেঘর লাগি তো অনেক স্লো চালানি লাগে। আর এত রাইত, যত রাইত অর তত আরও সামনে দিকে কিছু দেখা যায় না, যার কারণে আমরা একটা হোটেল লইলাম। হোটেলো থাকমু। আসলে নর্মালি আমরার বাসা থাকি মিশিগান যাইতে লাগে 13 ঘন্টার মতো, কিন্তু এই যে মেঘের কারণে আমরার উল্টা 7 ঘন্টা আমরা চালাই আইয়াও আবার একটা হোটেলো থাকা লাগে। সো আমরার আরও বেশি সময় লাগবো। এত রাইত, আশেপাশে কোনো রেস্টুরেন্ট নাই, কুন্তা নাই, কোনো মতে আমি ঘর থাকি আওয়ার সময় যেটা আনছিলাম ওটাও আর তাইরে কিছু কিনা। ঠিক আমরা ঘুমাই একটু ঘুম দিয়ে আমরা সকাল 6টার সময় বার হইছি। হোটেল তো 6টার সময় ব্রেকফাস্ট দেয়, তো ব্রেকফাস্ট করার লাগি জীবনেও আমরা হোটেলও আসলে এত তাড়াতাড়ি ব্রেকফাস্ট করা তো মিসই করমু। আর যেহেতু একটু পরে আমরা বার হই যাবো, কই যে টুকটাক দেখি কিছু ব্রেকফাস্ট করা যায়নি। তো যাওয়ার পরে দেখি যে 6টার সময় তারা ব্রেকফাস্ট ওপেন হইব, কিন্তু এখনও মানে থুড়া আনা ওর। আর ইতা ব্রেকফাস্ট মানেই কিতা, আমেরিকান ব্রেকফাস্ট মানে তো এই রুটি, রুটিও না, মানে ব্রেড, ডিম ওটাই। আর বাংলাদেশ মানেও তো হইছে গিয়া খিচুড়ি, পরোটা, ভাজি, বাংলাদেশের হোটেলও যে ব্রেকফাস্টগুলা থাকে। তো এদিকে তাইরে দিছি, খাওয়ার তো কোনো নামও নাই। আর এত সকালে তো কেউ খাওয়া যার না, এই জীবনের প্রথম খালি আমরাও উদ্বোধন করলাম, মানে প্রথম খাওয়া শুরু করলাম। এরপরে এখানে একটা ওয়াফেল লইছি, যদিও খাইতে কিচ্ছু পারলাম না, জাস্ট লোয়া আর কি।
13 ঘন্টার জার্নি বা 12 ঘন্টার জার্নির মধ্যে অলরেডি আমরার 12 ঘন্টা পার হয়ে গেছে। এদিকে হইছে মেঘ থামার কোনো নামগন্ধ নাই। কোনো মতে ব্রেকফাস্ট শেষ কইরা আমরা এখন রওনা দিলাম। এখনও কিন্তু আলো ফুটছেও না বালা করে, যেহেতু 6টা থেকে 6:30, 6:30টা বা 7টা বাজে। কোনো মতে আমরা সব বিপদ উপদ কাটাইয়া আবার রওনা দিলাম। আর এদিকে ফল সিজনের যে গাছগুলা দেখতেই ভাল লাগে। আর রাস্তাঘাটও এত এত বেশি টায়ার্ড লাগে, আমি বালিশও আইনা রাখছি, যদিও কার সিটও না বয়াইলে তো বহুত বিপদ হয়ে যায়। এবার দিয়ে তাইরে হুতাই হুতাই নিলাম, মানে আমার ফুটিরে লইয়াও যত বেশি চিন্তা। আর একটা গ্যাস স্টেশন নামে একটু কফি লইছি, বাকি আর 2 আওয়ার্সর মতো আছে কোনো মতে। কিন্তু বৃষ্টি আসলে থামার কোনো নামও নাই। এদিকে এত বাতাস, এত ঠান্ডা, অত ঠান্ডাও যে লাগবো বুঝছিলাম না। আমরা আরকানসার মধ্যে হইছে গিয়া কোনো ঠান্ডা উন্ডা এখনো পড়ছে না ঠিক মতো, কিন্তু এখানে এত এত ঠান্ডা। অবশেষে দীর্ঘ 24 ঘন্টা বাদে আমরা মিশিগান পৌঁছাইছি, আলহামদুলিল্লাহ। যাই হোক, শত বাধা বিপত্তি পাড়ি দিয়া।